নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আবার একটা দুর্দান্ত ঘরোয়া রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। অনেকেই ফুলকপির ডাঁটা ফেলে দেয়, গ্রামের দিকে তো ফুলকপির ডাঁটাগুলো গরুকে দিয়ে দেয়, আর যাদের গরু নেই তারা ফেলে দেয়। কিন্তু অনেকেই অনেক রকমভাবে এখন ফুলকপির ডাঁটাগুলো রান্না করছে। তাই ভাবলাম বন্ধুদের সাথে আমিও শেয়ার করি যে আমি বাড়িতে কিভাবে ফুলকপির ডাঁটা রান্না করি। চলো তাহলে সেই রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখো, তার জন্যে আমি একটা গোটা ফুলকপির সম্পূর্ণ ডাঁটাটা নিয়ে নিয়েছি। এই ডাঁটার সাথে আমি আর কি কি দেব এবং কি মশলা দেব সেটা কিন্তু তোমরা দেখতে থাকো। দেখো, একটা বড় সাইজের আলু নিয়ে নিচ্ছি, এই ডাঁটার সাথে এই আলুটাও আমি দেব। আর আমি এতে দেব পুঁই মিটুলি বা পুঁইয়ের দানা। বিভিন্ন জনে বিভিন্ন রকম নাম বলে এটার, খেতে কিন্তু ভারী দুর্দান্ত লাগে। এই ফুলকপির ডাঁটা আর এই পুঁই মিটুলি আর এই আলু দিয়ে আমি রান্নাটা করব। সবের প্রথম এগুলোকে ঝুড়ির মধ্যে তুলে নিলাম। আমি বেশ ভালো করে এইগুলোকে কেটে নেব। কেটে 3-4 বার জল পাল্টে ভালো করে ধুয়েও নেব। সবজি কেটে ধুয়ে নিয়ে ফিরে আসছি। তোমরা কিন্তু কেউ স্কিপ করে দিও না, তাহলে বুঝতে পারবে না যে আমি রেসিপিটা টেস্টি কী করে বানালাম। দেখো, সব ধুয়ে নিয়েছি। আমি সবজিগুলোও কেটেছি আলাদা আলাদা, ধুয়েছিও আলাদা আলাদা। তারপর থালার মধ্যে রেখে দিয়েছি। পুঁই মিটুলি যেগুলো লম্বা ছিল সেগুলো ছোট ছোট করে কেটে দিয়েছি, আর আলুকেও লম্বা লম্বা করে কেটেছি। আর বাড়িতে দুটো কুঁদরি পড়েছিল ঝুড়ির মধ্যে, ভাবলাম কি করব, এর মধ্যে দিয়ে দিলাম। আর দেখো, ফুলকপির ডাঁটাগুলোর পাতা কিন্তু আমি সব বাদ দিয়ে দিয়েছি। তারপর বেশ সরু সরু করে কেটে নিয়েছি। চলো এবার তাহলে রান্নাটা শুরু করি। দেখো, আমি গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম তেল। এবার খুন্তি দিয়ে তেলটাকে কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিচ্ছি। ততক্ষণে কড়া আর তেল দুটোই ভালো করে গরম হয়ে যাবে। তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প গোটা জিরে, অল্প কালো জিরে, অল্প কালো সরিষা। এবার এই তিনটে ফোড়নকে একটু ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর সেন্ট বেরোবে তখন এতে দিয়ে দেবো আলুগুলো। সব আলুগুলো আমি একেবারেই দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে আস্তে করে আলুগুলোকে গরম তেলের সাথে নাড়াতে থাকবো। এইভাবে নাড়াতে থাকলে আলুগুলোর সব দিক কিন্তু ভালো করে বেশ ভাজা হবে। আর যদি নাড়ানো বন্ধ করে দাও তাহলে আলুর এক সাইড ভাজা হবে তো আর এক সাইড ভাজা হবে না।
আর এই সময় গ্যাসের আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখেছি। প্রায় 2 মিনিটের মতো আলু ভাজার পর এতে দিয়ে দিচ্ছি ডাঁটাগুলো। সব ডাঁটাগুলো একেবারে দিয়ে দিলাম। দেওয়ার পর এবার আলুর সাথে এগুলোকেও ভাজতে থাকবো। এগুলো দেখতে বেশ সাদা সাদা লাগছে, তাই আমি এতে অল্প হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে ভালো করে আলু আর ডাঁটাকে নাড়াতে থাকবো। এই ডাঁটাগুলো কিন্তু অনেকটাই সরু করে কেটেছি, তাতেও কিন্তু ডাঁটাগুলো সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, সেই জন্যে অনেকটাই সরু সরু আলুর থেকে কেটেছি। প্রায় 2.5 মিনিটের মতো আমি আলু আর ডাঁটাকে একসঙ্গে ভাজলাম। এবার আমি এতে দিয়ে দেবো পুঁই মেটুলিগুলো। সব পুঁই মেটুলিগুলো আমি একেবারেই দিয়ে দিলাম। দেওয়ার পর এবার ডাঁটা, আলু আর পুঁই মেটুলিকে বেশ ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। সেই জন্যে নিচ থেকে উপর পর্যন্ত এইভাবে খুন্তি দিয়ে নাড়ালে, কারণ তেলটা নিচের দিকে থাকে, সেই জন্যে এইভাবে ভালো করে দেখো তিনটা জিনিসকে মেশানো হয়ে গেছে। এবার আমি এটা ঢেকে দেবো। প্রায় 3 মিনিটের মতো বাদে আমি কড়ার থেকে আবার ঢাকনাটা সরাচ্ছি। খুন্তি দিয়ে আবারও একবার নিচ থেকে উপর পর্যন্ত ভালো করে সবজিগুলোকে নেড়ে দেবো, কারণ নিচে অনেকটাই তেল জমে আছে, সেই তেলটা তাহলে সবজির উপর পর্যন্ত হয়ে যাবে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দেব অল্প একটু চিনি। এই চিনিটা তরকারিটা মিষ্টি হবে না, কিন্তু লবণ চিনিটা পরিমাণ মতো দিলে তরকারির কিন্তু টেস্টটা বেশ সুন্দর হয়। দেখো বেশ ভালো করে লবণ চিনিটা দেওয়ার পর আবারও সবজিগুলোকে ভালো করে নেড়ে দিলাম। প্রায় 2 মিনিটের মতো আমি সবজিগুলোকে নাড়ালাম। আবারও এটা ঢেকে দিচ্ছি। গ্যাসের ভলিউমটা কিন্তু একেবারে লো করে দিলাম। এবার এতে দেওয়ার জন্যে মশলা রেডি করে নেব। দেখো আমি নিচ্ছি 1 চামচ হলুদ সরিষা, মিক্সার জারে দিয়ে দিলাম। আর দিচ্ছি এতে হাফ চামচ কালো সরিষা। এগুলোকে এই শুকনো অবস্থায় একবার মিক্সারে ঘুরিয়ে নেব। চলো ঘুরিয়ে নিয়ে ফিরে আসছি। দেখো গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। অল্প সরিষা এরকম শুকনো গুঁড়ো করলে বেশ সুন্দর গুঁড়ো হয়ে যায়। আর এই সরিষার সঙ্গে আরও একটু টেস্ট বাড়িয়ে নেওয়ার জন্যে দিয়ে দিচ্ছি এতে 1 চামচ চিনে বাদাম। এটাকেও কিন্তু শুকনো ঘুরিয়ে নেব। চলো ঘুরিয়ে নিয়েই আসছি। দেখো শুকনো ঘুরিয়ে নিয়েছি। সরিষা আর বাদামটা একসাথে বেশ সুন্দরভাবে মিহি হয়ে একেবারে গুঁড়ো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি 3টে পাকা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো বাড়িতে থেকে পেকে গেছে, সেগুলোকে আমি এইভাবে তরকারিতে দিয়ে দিই। আর দিচ্ছি একটা টমেটো। এতে কিন্তু আর জল দেব না, একবার ঘুরিয়ে নিয়ে চলে এলেই সুন্দর মশলা রেডি। দেখো মশলাটা কতটা সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে।
যখনই অল্প সরিষা বাটবে এইভাবে শুকনো একবার ঘুরিয়ে নেবে, তাহলে দেখবে সুন্দরভাবে মশলাটা গুঁড়ো হয়ে যাবে। এবার এই মশলাটাকে একটা ছোট বাটির মধ্যে পরিষ্কার করে আমি বের করে নিচ্ছি। মশলাটা বের করে নিয়ে মিক্সার জারটাকেও জল দিয়ে একেবারে ধুয়ে রেডি করে নিয়েছি। আবারও যাচ্ছি গ্যাসের কাছে, কড়ার থেকে ঢাকনাটা আবারও সরাচ্ছি। গ্যাসটা তো একেবারে লোতে ছিল, তাও একটু ভালো করে সবজিটাকে নিচ থেকে উপর পর্যন্ত আবারও একবার নেড়ে ভালো করে দেখে নিলাম। আর মিডিলটায় একটু জায়গা করে নিলাম, এইখানটাতে তেল আছে, ওই তেলের মধ্যেই দিয়ে দেবো মশলাটা। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতেই রেখেছি। এবার 2 মিনিট এই সরিষা, টমেটো, বাদাম, লঙ্কা এটাকে একটু ভেজে নিলাম। তারপর ভালো করে খুন্তি দিয়ে সব সবজির মধ্যে মিশিয়ে প্রায় 3 মিনিটের মতো আমি ভালো করে এগুলোকে কষিয়ে নিলাম। দেখো বেশ ভালো করে মশলাটা সবজির মধ্যে মিশে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো জল। মিক্সার জারটা ধুয়ে যে জলটা রেখেছি সেইটা প্রথমে দেব, তারপর যদি মনে হয় আর একটু জল লাগবে তখন দেব। মিক্সার জারটা ধোয়ার জলটা দেওয়ার পর খুন্তি দিয়ে নাড়িয়ে দেখে নিলাম, এতে আর জল দিতে হবে না। এবার এটা ঢেকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেবো। ফুটে ওঠার পরই আমি কড়ার থেকে ঢাকনা সরাচ্ছি। দেখো সুন্দরভাবে তরকারিটা ফুটে গেছে। খুন্তি দিয়ে একবার ভালো করে তরকারিটাকে নাড়ানাড়ি করে দেখে নিলাম। দেখে নেওয়ার পর এটা আবারও ঢেকে দেবো। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে দেবো। লোতে রাখলে তাহলে ফুলকপির ডাঁটাগুলো বেশ ভালো করে সেদ্ধ হবে। প্রায় আমি মিনিট 5 বাদে কড়ার থেকে ঢাকনাটা আবার সরাচ্ছি। দেখো তরকারির জলটা অনেকটাই শুকিয়ে গেছে, তবুও আমি খুন্তি দিয়ে ভালো করে একবার দেখে নেবো ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে কিনা। কারণ আলু সব কিছু সেদ্ধ হয়ে যায়, কিন্তু এই কফির ডাঁটাগুলো একটু সেদ্ধ হতে সময় নেয়। কিন্তু দেখো সব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি নাবিয়ে নেব। নাবিয়ে রাখার জন্যে আমি এরকম একটা বাটি নিচ্ছি, এই বাটির মধ্যে পুরো তরকারিটা ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আমি এইভাবে ফুলকপির ডাঁটাটা রান্না করলাম এইরকম মশলা দিয়ে। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক দিতে ভুলো না। আর তোমরাও রেসিপিটা শেয়ার করে দিও, যাতে আমার দেখানো পদ্ধতিতে ফুলকপির ডাঁটাটা সবাই রান্না করে খেতে পারে। এই রেসিপিটা কিন্তু ভীষণ টেস্টি হয়, এটা দিয়ে ভাত খেতে দুর্দান্ত লাগে। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। আবার অন্যদিন অন্য রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরে দেখা হবে বন্ধুরা। টাটা।